আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার টিকটক আইডিকে ফলো করতেছেন সবাই আমার পিছনের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখবেন, আর যদি নাও দেখেন আজকের যে ভিডিওটা আমি ছাড়বো এই ভিডিওটা, সেই ভিডিও থেকে সামনের দিকে যত ভিডিও আসবে সেগুলো দেখার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে এই টিকটকের মাধ্যমেও আপনাদেরকে আমি রিয়েল নলেজের কিছু কিছু অংশ আপনাদেরকে দেব, আপনারা সেই অনুযায়ী ট্রেড নেবেন, ইনশাল্লাহ ট্রেডগুলো উইন হবে। আর যদি উইন না হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আমাকে সেন্ড করবেন, প্রশ্ন করবেন যে ভাই কেন হয়নি আমাকে একটু বুঝিয়ে বলেন, অবশ্যই সেটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দেব। আর এখন আমি আপনাদেরকে একটা গ্যাপ নিয়ে কথা বলবো। যারা একদম বিগিনার আছেন, নতুন আছেন, যে বাইনারি মার্কেটে ঢুকছেন কিন্তু প্রফিট করতে পারতেছেন না, সব জায়গায় সিগন্যাল নিচ্ছেন কিন্তু কোনোভাবেই হচ্ছে না, আর কিভাবে আপনারা ট্রেড করবেন সেটা বুঝতেছেন না। তো আমি আপনাদেরকে এখন একটা কথা বলতেছি বা একটা মার্কেট দেখাচ্ছি। দেখেন এখানে কি হয়েছে, বিএজি একটা গ্যাপ হয়েছে, ওকে, এখানে একটা গ্যাপ হয়েছে, এখানে একটা গ্যাপ হলো। যদি এই ধরনের গ্যাপ হয়, বর্তমানে আপনারা প্র্যাকটিসের জন্য ডেমোতে প্র্যাকটিস করবেন। যদি এই ধরনের এই ধরনের সিচুয়েশন হয় যেখানেই পাবেন, আমি বলতেছি না কোনো লিকুইডিটি পয়েন্ট এখন, কারণ প্রথম অবস্থায় আপনাদের গ্যাপটা জিনিস গ্যাপ জিনিসটা বোঝা উচিত, বোঝার দরকার, বোঝার প্রয়োজন। তো যদি গ্যাপটা বুঝেন তখন আস্তে আস্তে লিকুইডিটি পয়েন্টও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তখন আরও ভালো করে বুঝতে পারবেন। দেখেন যখন এভাবে হবে বিএজি, বিএজি হওয়ার পরে কি করবেন, এখান থেকে একটা ট্রেড নেবেন। ট্রেড লস হোক আর প্রফিট হোক আপনারা ট্রেড নেবেন, সেই ট্রেডটা হবে এইভাবে গ্রিনের ক্যান্ডেল হওয়ার কথা, ঠিক আছে। আর বাই চান্স বাই চান্স যদি গ্রিন না হয়ে রেড হয়, রেড হয়, এখানে কি হলো, এখানেও কিন্তু একটা গ্যাপ ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, গ্যাপ ক্রিয়েট হয়েছে, এটা হচ্ছে সিএফবিজি। তাহলে এখানে আপনারা আবার আপের জন্য ট্রেড নেবেন। আবারও বলতেছি, যখনই গ্যাপ পাবেন এই ধরনের এই ধরনের ট্রেড নেবেন সরাসরি, ঠিক আছে। শুধু একটু মাথায় রাখবেন এই উইকটা যেন বড় উইক না হয়, এই যে রেডের উইকটা যেন বড় না হয়, গ্রিনের উইক যেন বড় না হয়, ঠিক আছে, যেন হেলদি ক্যান্ডেল হয়। নিচের দিকে উইক হোক সমস্যা নাই, বাট উপরের দিকে হলে হবে না। তখন আপনারা ট্রেড নেবেন, নিয়ে যদি লস হয় আমাকে জানাবেন, আর প্রফিট হয় তাও জানান, সমস্যা নাই। কারণ আমি এখন আপনাদেরকে একটা টাস্ক দিছি কি, শুধু গ্যাপ হবে আপনারা ট্রেড নেবেন, গ্যাপ হবে ট্রেড নেবেন। আস্তে আস্তে এন্ট্রি পয়েন্ট কোথা থেকে এন্ট্রি নেবেন, কোথা থেকে আপনারা অপরচুনিটি খুঁজবেন, সেগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন ইনশাল্লাহ, ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। আর যারা আমার কাছে কোর্স করতে চান, আমি কিন্তু একদম ফ্রিতে শেখাচ্ছি, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম ফ্রিতে শিখতে পারেন। আর নিজের বাইনারি ট্রেডিংয়ে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।